দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, e shram card করলেই তিন হাজার টাকা করে ভাতা দিচ্ছে কেন্দ্র সরকার। আধার কার্ড দিয়ে আবেদন করুন। তো বন্ধুরা, e shram কার্ডের মাধ্যমে কিভাবে তিন হাজার টাকা পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভারতবর্ষের শ্রমিকদের জন্য e shram কার্ডের ব্যবস্থা করেন। মূলত ভারতবর্ষের অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য e shram কার্ডের সুবিধা চালু করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যে সমস্ত মানুষেরা স্থায়ী আয়ের কোনো উৎস নেই তাদের ভবিষ্যতে নিরাপত্তা দেওয়া। এই প্রকল্পে আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স ন্যূনতম ষোলো বছর হতে হবে। কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্পের মাধ্যমে বর্তমানে সমগ্র দেশের জনগণ লাভবান হচ্ছে। কেন্দ্রের তরফে যেমন দেশের মহিলাদের জন্য একাধিক প্রকল্প রয়েছে, তেমনি রয়েছে দেশের কৃষক এবং শ্রমিকদের জন্য বেশ কিছু প্রকল্পের ব্যবস্থা। ভারতবর্ষের বেকার যুবক যুবতী এবং শ্রমিক সম্প্রদায়ের জন্য কেন্দ্রীয় সরকার শুরু করেছে e shram card প্রকল্প। এখনও পর্যন্ত ভারতবর্ষের প্রায় কুড়ি কোটি মানুষ এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছে। প্রায় দু কোটির বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, e shram কার্ডে আবেদন করলে আপনারা কি কি সুবিধা পাবেন। বন্ধুরা, e shram কার্ডের নাম নথিভুক্ত করলে উপভোক্তারা যে সুবিধাগুলি পাবেন, সবার প্রথমে বলা হয়েছে e shram কার্ডের মাধ্যমে প্রার্থীদের ষাট বছর বয়স হলে তিন হাজার টাকা করে প্রতি মাসে পেনশন পাবেন। কোনো দুর্ঘটনার কারণে প্রার্থীর মৃত্যু বা অঙ্গহানি হলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবে। যদি আংশিক অঙ্গহানি হয় সেক্ষেত্রে আর্থিক সহায়তার পরিমাণ দাঁড়াবে এক লক্ষ টাকা। যে সকল e shram কার্ডের উপভোক্তাদের নিজস্ব বাড়ি নেই তাদের বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্র সরকার। এই প্রকল্পের মাধ্যমে গর্ভবতী মায়েদেরও আর্থিক সাহায্য করে কেন্দ্র সরকার। যে সকল গর্ভবতী মায়েরা কোনো কাজ করতে সক্ষম নন তাদের দিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেয় কেন্দ্রীয় সরকার। এরপর বলা হয়েছে e shram কার্ডধারীদের সন্তানদের পড়াশোনার জন্য আর্থিক সাহায্য করে কেন্দ্র সরকার। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা e shram কার্ডে আবেদন করবেন এই সুবিধাগুলি আপনারা পাবেন। এবার দেখুন বন্ধুরা, e shram কার্ডে কারা আবেদন করতে পারবেন। e shram কার্ডে আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। যে সকল মানুষের আয়ের নির্দিষ্ট কোনো উৎস পান না তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা সরকারকে আয়কর প্রদান করেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এরপর বলা হয়েছে ইপিএফও বা ইএসআইসির সদস্যরা এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনারা এই চারটি শর্ত পূরণ করলে e shram কার্ডে খুব সহজেই আবেদন করতে পারবেন।
এরপর দেখুন বন্ধুরা, ই শ্রম কার্ডে আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। ই শ্রম কার্ডে আবেদনের জন্য যে সকল নথিগুলি প্রয়োজন হবে সেগুলি হলো আবেদনকারীর আধার কার্ড, প্যান কার্ড, নিজস্ব পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণের জন্য পাসবইয়ের প্রথম পাতার জেরক্স কপি, আধার কার্ডের সাথে থাকা লিঙ্ক মোবাইল নাম্বার। এই কটি ডকুমেন্ট লাগবে আপনার ই শ্রম কার্ডে আবেদনের জন্য। এবার দেখুন বন্ধুরা, ই শ্রম কার্ডে আপনারা কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, ই শ্রম কার্ডে আপনি খুব সহজেই বাড়িতে বসে অনলাইনে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে প্রথমে ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওই ওয়েবসাইটে গিয়ে নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন অন ই লেবার অপশানটিতে নির্বাচন করুন। এরপর আপনাকে একটি মোবাইল নম্বর এন্টার করতে বলবে। সেখানে আপনার আধার কার্ডের সাথে থাকা লিঙ্ক মোবাইল নম্বরটি ইনপুট করুন। এরপর বন্ধুরা, ওই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটি সঠিকভাবে ইনপুট করুন। এরপর বন্ধুরা, আপনার নিজের সম্পূর্ণ বিবরণ যেমন কাজের বিবরণ, ব্যাংকের বিবরণগুলো সঠিকভাবে পূরণ করুন। সব কিছু পূরণ হয়ে গেলে, আবেদন করা হয়ে গেলে আপনার স্ট্যাটাস চেক করুন। অর্থাৎ বন্ধুরা, আপনার বাড়িতে বসেই খুব সহজে এই প্রক্রিয়াটি অবলম্বন করে ই শ্রম কার্ডে আবেদন করতে পারবেন।